আমার স্নেহের সমস্ত ছাত্রছাত্রীবৃন্দদের SM Academy চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সামনে কিছু সাধারণ জ্ঞানের প্রশ্ন নিয়ে আলোচনা করব। তাহলে চলো দেখে নেই কী কী প্রশ্ন আমাদের জন্য আসতে পারে। 1 নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? ক মহারাষ্ট্র, খ মধ্যপ্রদেশ, গ রাজস্থান নাকি ঘ তামিলনাড়ু? উত্তর হবে গ রাজস্থান। 2 নম্বর প্রশ্ন, শিউলি এবং কাশফুল কোন ঋতুতে ফোটে? বর্ষাকালে, শরৎকালে, শীতকালে না হেমন্তকালে? আমরা সকলেই জানি শরৎকালে কাশফুল এবং শিউলি ফুল ফোটে। সে সময় আমাদের কী পুজো হয়? দুর্গা পুজো হয়। 3 নম্বর প্রশ্ন, নিচের কোনটি সন্ধিপদী প্রাণী? চিংড়ি, মানুষ, টিকটিকি নাকি বাদুড়? উত্তর হবে চিংড়ি। মুক্তো কোথা থেকে পাওয়া যায়? খনি থেকে, সামুদ্রিক ঝিনুক থেকে, শামুক থেকে নাকি শ্বেতপাথর থেকে? উত্তর হবে খ, সামুদ্রিক ঝিনুক থেকে। 5 নম্বর প্রশ্ন দেখো, বর্তমানে ভারতে কোন টাকার নোট ছাপানো বন্ধ করা হয়েছে? ক 50 টাকা, খ 100 টাকা, গ 500 টাকা এবং ঘ 2000 টাকা। উত্তর হবে ঘ 2000 টাকার নোট। আমরা সবাই জানি আমরা এখন 2000 টাকার নোট আর দেখতে পাই না। 6 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম কি? ক বনফুল, খ কালকুট, গ ভানুসিংহ, ঘ নবকুমার কবিরত্ন। উত্তর হবে গ ভানু সিংহ। পরের প্রশ্ন, কে ফুটবল সম্রাট নামে পরিচিত? মারাদোনা, বেকেন বাওয়ার, মেসি নাকি পেলে? উত্তর হবে পেলে। আমরা সবাই জানি পেলেকে ফুটবলের সম্রাট বলা হয়। 8 নম্বর প্রশ্ন দেখি, মহাকাশ থেকে মানুষের তৈরি কোন জিনিসটি দেখা যায়? তাজমহল, চীনের প্রাচীর, আইফেল টাওয়ার নাকি ক্রাইস্ট the redeemer? উত্তর হবে খ চীনের প্রাচীর।
9 নম্বর প্রশ্ন, সাহিত্য সম্রাট উপাধিতে কে ভূষিত হয়েছিলেন? মাইকেল মধুসূদন দত্ত, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় নাকি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়? উত্তর হবে ঘ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। 10 নম্বর প্রশ্ন দেখি, ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? জওহরলাল নেহেরু, মোরারজিভাই দেশাই, লাল বাহাদুর শাস্ত্রী, সর্দার বল্লভভাই প্যাটেল। উত্তর হবে ক, জওহরলাল নেহেরু। 11 নম্বর প্রশ্ন দেখি, আজাদ হিন্দ ফৌজ কে গঠন করেন? ক সুভাষচন্দ্র বসু, খ ভগৎ সিং, গ রাসবিহারী বসু এবং ঘ চিত্তরঞ্জন দাস। উত্তর হবে গ রাসবিহারী বসু আমাদের আজাদ হিন্দ ফৌজ গঠন করেন। পরের প্রশ্নে যাই, যত মত তত পথ এই বাণীটি কার? ঋষি অরবিন্দ, রামকৃষ্ণ পরমহংসদেব, রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ। উত্তর হবে খ রামকৃষ্ণ পরমহংসদেব। পরের প্রশ্ন 13 নম্বর প্রশ্নে যাই, কার প্রচেষ্টায় সতীদাহ প্রথা বন্ধ হয়? ক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, খ ডিরোজিও, গ রাজা রামমোহন রায় এবং ঘ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। উত্তর হবে গ রাজা রামমোহন রায়। চলো পরের প্রশ্নে যাই। 14 নম্বর প্রশ্ন দেখো, কোথা থেকে ভূমি অথবা পাহাড়ের উচ্চতা মাপা হয়? ক পাহাড়ের ঢাল থেকে, খ সমুদ্রের জলের তল থেকে, নাকি গ পাহাড়ের উপত্যকা থেকে, নাকি সমভূমিতে অবস্থিত গাছের তলা থেকে? উত্তর হবে সমুদ্রের জলের তল থেকে আমরা কোনো ভূমি বা পাহাড়ের উচ্চতা পেয়ে থাকি। 15 নম্বর প্রশ্ন দেখো, কুলিক পাখিরালয় কোথায় অবস্থিত? ক জলপাইগুড়িতে, খ শিলিগুড়িতে, গ রায়গঞ্জে, নাকি ঘ সুন্দরবনে? উত্তর হবে গ রায়গঞ্জে। পরের প্রশ্ন 16 নম্বর প্রশ্ন দেখো, দার্জিলিংয়ের প্রধান ফসল কি? এটা খুবই সহজ। ক গম, খ কফি, গ আলু, ঘ চা। সবাই জানি পাহাড়ি এলাকায় চা হয়, দার্জিলিং চায়ের জন্য খুবই বিখ্যাত।
পরের প্রশ্ন, শ্বাসমূল কোন উদ্ভিদের দেখতে পাওয়া যায়? ক লাউ, খ কেয়া, গ বট, ঘ সুন্দরী। উত্তর হবে ঘ সুন্দরী গাছের শ্বাসমূল দেখতে পাওয়া যায়। এই গাছটি আমরা সবাই জানি কোথায় দেখতে পাই, সুন্দরবনে। পরের প্রশ্ন 18 নম্বর, কে বিদ্রোহী কবি নামে খ্যাত? ক সত্যেন্দ্রনাথ দত্ত, খ কাজী নজরুল ইসলাম, গ সুকান্ত ভট্টাচার্য, ঘ সুনির্মল বসু। উত্তর হবে খ কাজী নজরুল ইসলামকে আমরা বিদ্রোহী কবি নামে চিনি। পরের প্রশ্ন, কোন কোন প্রাণীর নখ ভোঁতা? ক গরু ভেড়া, খ বিড়াল কুকুর, গ বাঘ সিংহ, নাকি ঘ চিল ও বাজ পাখি? উত্তর হবে ক গরু ও ভেড়া। লাস্ট প্রশ্ন, কিসের অভাবে রক্তাল্পতা রোগ হয়ে থাকে? ক ভিটামিন, খ ফ্যাট, গ লোহা, নাকি ঘ প্রোটিন? উত্তর হবে গ লোহা অভাবে মানুষের শরীরে রক্তের পরিমাণ কমে যায়, তাকে সহজ কথায় কি বলা হয়? রক্তাল্পতা। ইংরাজিতে বলা হয় আমাদের আয়রনের অভাবে মানুষের শরীরে এই রক্তের পরিমাণটি কমে যায়।
যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিও।